এসআইআর হলে কি ভোট ব্যাংক হারাবে তৃণমূল? আর সেই কারণেই এসআইআর কে এত ভয়, আর সেই কারণে কি এসআইআর নিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিককে হুমকি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আর এই বিষয়টা নিয়ে কিন্তু বিরোধী দলনেতা suvendu Adhikari তিনি একদম দৃষ্টি আকর্ষণ করেছেন গোটা বিষয়টা নিয়ে নির্বাচন কমিশনারের। কড়া পদক্ষেপের দাবি বিরোধী দলনেতার। মুখ্যমন্ত্রী আইনের ঊর্ধ্বে নন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। মুখ্য নির্বাচনী আধিকারিককে হুমকি মমতার। জাতীয় নির্বাচন কমিশনের কাছে নালিশ, নির্বাচন কমিশনারের দৃষ্টি আকর্ষণ করেছেন বিরোধী দলনেতা suvendu Adhikari. তিনি কড়া পদক্ষেপের দাবি জানিয়েছেন। তিনি বলছেন মুখ্যমন্ত্রী আইনের ঊর্ধ্বে নন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট শুভেন্দুর। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন শোনাবো।
ইলেকশন করলে আন্ডার election commission থাকে, ইলেকশন যখন অ্যানাউন্স হয়, কিন্তু এখন ইলেকশন অ্যানাউন্স হয়নি। ইভেন একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়াক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকি আর কমিশনের দ্বারস্থ বিজেপি। বিরোধী দলনেতা suvendu Adhikari কি বলছেন শোনাই।
আপনার কাছে দুটো তথ্য আছে, বৈধ তথ্য। একটা হচ্ছে জন্মহার, আরেকটা হচ্ছে ভোটার তালিকার বৃদ্ধি। গোটা ভারতবর্ষে আপনার জন্মহার অনুযায়ী ভোটার তালিকার বৃদ্ধি হয়েছে। পশ্চিমবঙ্গে একজন জন্মেছেন, আড়াইজন ভোটার হয়েছে। তার মানে এখানে জন্মাননি এমন কয়েক লক্ষ লোক ভোটার হয়েছে। তারা এসেছেন 540 কিলোমিটার সীমান্তে জমি বিএসএফকে না দেওয়ার জন্য বাংলাদেশ থেকে, এবং তারা মূলত বাংলাদেশের মুসলমান এবং রোহিঙ্গা, এরাই হলো অনুপ্রবেশকারী, এদের নাম ভোটার তালিকায় থাকবে না। কিন্তু যারা হিন্দুরা ধর্ম বাঁচানোর জন্য এসেছেন তারা হলেন শরণার্থী। তারা সিএএতে অ্যাপ্লাই করলে ড্রাফট voter list এ তাদের নাম থাকবে। এটাই হচ্ছে নিয়ম।
রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য কি বলছেন শুনবো।
স্বাধীন ভারতের ইতিহাসে অমিত শাহ থেকে বড় কোনো ভোট স্ট্র্যাটেজিস্ট এখনো জন্মগ্রহণ করেনি। তিনি যখন নামবেন ময়দানে বা নামতে চলেছেন, তো স্বাভাবিকভাবে আতঙ্ক থেকে এ ধরনের কথা। যারা ধর্মীয় কারণে, যারা আজকে ওখানে জীবন সংকটে পড়েছেন, তাদের বেঁচে থাকার স্বার্থে যারা আসছে, তারা যতক্ষণ বিজেপি থাকবে তারা সুরক্ষিত, তারা নাগরিকত্ব পাবেন। কিন্তু যারা একদিন এ দেশটাকে নাপাক বলে, অপবিত্র বলে দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, দেশটাকে দারুল হারব যুদ্ধভূমি বলে দেশটা ভাগ করেছিলেন, তাদের ক্ষেত্রে আমাদের একটাই স্ট্যান্ড, ডিটেক্ট অ্যান্ড ডিপোর্ট।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।